দেখো, the West Bengal Central School Service Commission first SLST 2025 recruitment for non teaching staff group C এবং গ্রুপ ডি, তার জন্য নোটিশ দিয়েছে, আজকে দেওয়া হয়েছে। এখানে যেটা বলা রয়েছে যে সরকারি অনুদানপ্রাপ্ত এবং স্পন্সর্ড স্কুলে নিয়োগ করা হবে অশিক্ষক কর্মী। এই নিয়োগ হবে প্রথম রাজ্য স্তরে, এই যে ফার্স্ট SLST নির্বাচন পরীক্ষা, এবং এটা দুটি পদ থাকছে, একটা হচ্ছে গ্রুপ সি আর একটা গ্রুপ ডি। শূন্য পদগুলো দেখে নাও। এখানে যে শূন্য পদ রয়েছে সেই শূন্য পদ হচ্ছে গ্রুপ সির জন্য 2989টি, গ্রুপ ডি এর জন্য আছে 5488টি। ঠিক আছে, টোটাল যে শূন্যপদ, এই শূন্যপদ এখন টেন্টেটিভ রয়েছে, পরবর্তী ক্ষেত্রে বাড়তে পারে। তো এখানে দেখো indicative number of vacancy, indicative একটা নাম্বার রয়েছে ভ্যাকেন্সির ক্ষেত্রে, ক্লার্কের ক্ষেত্রে 2989 এবং গ্রুপ ডির ক্ষেত্রে 5488। তো আবেদন করা যাবে অনলাইনে কমিশনের ওয়েবসাইট থেকে। তো আবেদন কবে থেকে শুরু হচ্ছে দেখো, 16/9/2025 থেকে 31/10/2025। 16/9/2025 থেকে 5টার সময়, বিকাল 5টার সময় কমিশনের ওয়েবসাইট থেকে ফর্ম ফিল আপ করা যাবে এবং শেষ তারিখ 31/10/2025। ঠিক আছে, তো অনলাইনেই ফি পেমেন্ট করতে হবে, যেভাবে স্কুল সার্ভিস কমিশনের ফর্ম ফিল আপ হয়েছে। তো এই মুহূর্তে যারা অ্যাসপারেন্ট রয়েছে তাদের জন্য এই প্রার্থীদের একটা বড় সুযোগ। তাই যারা গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রস্তুতি নিচ্ছ বা নিতে চলেছো, তারা কিন্তু প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। প্রতি ক্ষেত্রে নতুন কোনো খবর অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।